সো গাইস, আজকে চলে এসেছি মৌখালি ব্রিজের ওপরে। আমরা আজকে নদীতে নামবো, দেখা যাক, অনেক দিন আসা। চলো আমাদের সাথে থাকো। আর নদীতে নামতে গেলে আমাদের জঙ্গলের ভেতর থেকে যেতে হবে। এখন জঙ্গলেতে নামছি, দেখা যাক জঙ্গলের ভেতরে কি আছে। চলো আমাদের সাথে। জঙ্গলে আসার পর একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো পাখি ডাকছে, এত সুন্দর লাগছে জঙ্গলের ভেতরে, কোনো আওয়াজ নেই, শুধু পাখির আওয়াজ। বুঝতে পেরেছো তোমরা? শোনো। জঙ্গলে অনেক ভালো লাগছে, তোমরা এসো। মৌখালি ব্রিজের নিচেই এই জঙ্গলটা। আমরা এসছি অনেক বন্ধুরা, এখানে খুব ভালো একটা জায়গা। এবারে আমরা যাচ্ছি এখন নদীর কিনারে আর কি নামবো নদীতে। ওখানেও কিছু কিছু বন্ধুরা আছে, চলো দেখতে থাকো। আজকে আমরা বেতাল মজায় আছি, বুঝতে পারলে? আর এখন জঙ্গলে ঘুরছি, এখন 1টা বাজতে যায়। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে আজকে। আর তোমাদের কতটা দেখাতে পারি চেষ্টা করবো দেখানোর জন্যে। আর এখানে খুব এনজয় আছে। আমরা এসেছি 8-9 জন সব বন্ধুরা। আর তোমরা, হ্যাঁ, তোমরা আইবে, বন্ধুদের সাথে করে আনবে, না হলে মজা হবে না। আর এই জঙ্গলের ভেতরে এসে রাস্তা খুঁজে পাইনি যে নদীতে কিভাবে নামবো। এখানে এসে আমরা ফেঁসে গেছি। এবার দেখি অন্য কোনো রাস্তা পাওয়া যায় কি। তোমরা দেখতেই থাকো। আর এখানে কাঁটা দিয়ে ঘেরা আছে নদীর আর কি, পাশে থেকে নামা যাচ্ছে না। আমাদের এখান থেকে হয়তো ঘুরতে হবে। পুরো নদীর মিডিলে একটা আর কি ঝিল মতো আছে, এখান থেকে পার হওয়া যাবে না। এখানে এসে ফেঁসে গেছি আমরা, রাস্তা এখন গুলগে গেছে। ফের এই ব্যাক রাস্তায় হয়তো যেতে হবে, দেখা যাক। আমরা খুব এনজয় আছি, তোমরা এসো, খুব ভালো জায়গা।
এখন এই আমাদের ঘুরে যেতে হচ্ছে। চলো নদীতে লাভার রাস্তাটা দেখি। আমরা কিন্তু সেই ব্যাগেই চলে যাচ্ছি। ব্যাগে গিয়ে একটা ছোট ঝিল মতো আছে, ওখান থেকে লেবে নদীতে লেবে যাব। তোমরা দেখতে থাকো। ওখানে আমার চাচাতো ভাইরা আছে নদীতে লেবে, ওরা ওইটাইতে লেবে চলে গেছে আগে। আমি বলি দেখি শর্ট ভিডিও বানাবো একটা। এই সেই ঝিল, এখন এই ঝিলে থেকে লাফবো। এই ঝিল পথ ধরলে আমরা ঠিক নদীতে লেবে যেতেই পারবো। সেই আনন্দ, তোমরা এসো। আর এখানে একটাই জিনিস খুব ভালো, পাখি, বিভিন্ন রকমের পাখি ডাকছে বা গাছের উপরের দিকে অনেক পাখির বাসা। সে ভিডিওটা তোমাদের দেখায়নি আমার ভিডিও ম্যান। চলো আমাদের সাথে চলো। আর এখান থেকে গোলা যাচ্ছে না বলে পুরো হ্যাট হয়ে আর কি এই গাছে কাঁটা ভর্তি। এই ঝিলি থেকে আমরা এখন পার হচ্ছি। আর এই ঝিল না ধরলে আমরা নদীতে নামতে পারবো না, যেহেতু এখানে জঙ্গলের ভিতরে রাস্তা গুলিয়ে যাচ্ছে। একটাই জিনিস খুব ভালো লাগছে এখান থেকে, খুব আনন্দ হলো পার হতে। আর এই যে বাঁধটা পেয়েছি সামনে, এই বাঁধ ধরলে শিওর আমরা নদীতে নামতে পারবো। জঙ্গলের পুরো ভিতরে এটা মিডিল পয়েন্টে আমরা এখন যাচ্ছি নদীতে, প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। চলো আমাদের সাথে দেখতেই থাকো। এই নদী দেখা যাচ্ছে, নদীর কাছাকাছি চলে এসেছি, এই নদীর বাঁধ। এবার আমরা নামবো আর কি। আর আমার কটা বন্ধু ওপারে বসে আছে, ওই দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দাঁড়িয়ে আছে ওখানে, ওখানে আমরা যাব, ওরা ডাকছে। আর এই নদীর পুরো মিডিলেই চলে এসেছি, এবারে আমরা নদীতে নামবো। দেখা যাক, আমরা নেমে গেছি, আমার সাথে সাথে সব বন্ধুরা নেমে গেছে। এখানে কাঁটা আছে বলে ওই দিক থেকে একটু ঘুরে যাব।
চলো আমাদের সাথে। এই খালটা পার হয়ে গেছি। আর একটা জিনিস আমার মনে ছিল না, আমার ব্যাগে মিনি ব্যাগ ছিল সাথে, সেটাও ভিজে গেল। ওপারে গিয়ে তারপর মনে উঠলো যে আমার পকেটে ব্যাগ ছিল। আমরা প্রায় পার হয়ে গেছি, ওপারে চড়েতে চলে গেছি। আর এখানে সেই ভিউজ লাগছে দেখতে, এত হিট লাগছে। এখানে বড় বড় ইউটিউবাররাও এসে ভিডিও বানায়। এত সুন্দর লাগছে এই জায়গাটা, এই চরটায় এসে সে মুখতে বলা যাবে না। তোমরা এসো, খুব ভালো জায়গা, বেতাল বেতাল মজা পাবে, এনজয় করতে পারবে। আর বলছিলাম যে কটা বন্ধু এখানে বসেছিল, ওরা কিন্তু ঝিলেতে নেমে মাছ ধরা স্টার্ট করে দিয়েছে। মাছ বা নোনা নোনা কেঁকড়া, এখানে অনেক কিছু দেখতে পাবে আসলে। আর এখানে গোয়া তেমন হেঁটে যাওয়া যাচ্ছে না, যেসব জায়গায় বালি আছে সেসব জায়গায় পা বসে না। খুব ভালো লাগছে। এখানে দম হয়ে গেছে বলে এখানে একটু বসে জিরিয়ে নেবো, খুব ভালো লাগবে। এখানে আসার পরে আমার পাশের গ্রাম থেকে কিছু ভাইয়েরা নদীতে জাল টানতে এসছে। চলো দেখা যাক কি পড়ে, জালটা এখানে তুলছে, আর তোমরা আমাদের সাথে থাকো। আর নদীর ভেতরে সেই আনন্দ, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, টিপি, বিভিন্ন রকমের জিনিস আর কি। বন্ধুরা নিয়ে এক এক ধরনের এক এক রকম মজা, যে যেরকম আর কি মজা নিতে পারে। টিপিটা তুলে ফেলে দিচ্ছে মানে বুঝতে পারছো কোনো ফায়দা নেই, কিন্তু এই সময়টা এমন একটা সময় যা পাচ্ছে আর কি হাতে করে দেখছে বা নিয়ে মজা নিচ্ছে। আর পাশের গ্রাম থেকে কিছু ভাইয়েরা জাল টানতে এসছে। তোমরা গ্রামটা ভালো করে চিনবে হয়তো। ছোটো ইটখোলা থেকে কয়েক কটা ভাইয়েরা এসছে এখানে জাল টানতে, আমাদের পাশের গ্রাম। চলো দেখা যাক কী পড়েছে যে ওই জালে। আর হ্যাঁ, এখানে জালেতে ঝাই পড়ুক আর না পড়ুক, যদি কিছু না পড়ে তাও মজা, আর যদি কিছু পড়ে খুব আনন্দ। এখানে আসো জাল নিয়ে, তোমরা যারা যারা আর কি মাছ ধরতে চাও।
অনেকজন দেখতেই পাচ্ছ, সব পাশের গ্রামের ছেলে ভাইরা এখানে মাছ ধরতে এসছে। আর ছোট ছোট কেকড়া ভর্তি। আর এই জাল এইবারে ঘুরবে আর কি, ফের আরেকটা টানা দেবে। দেখা যাক হাঁড়িতে কি কি পড়েছে, ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সব বন্ধুরা, আমাদের বন্ধুরা এদের সাথে এক হয়ে গেছে। পাবলিকের এখানে অভাব নেই। জালটা আর কি ঘুরুচ্ছে, ফের টানা দেবে ওরাই। দেখছো ছোট ছোট কেঁকড়া ভর্তি, আরও অনেক কিছু পড়েছে, আনন্দ চিংড়ি মাছ। জাল ঘুরোনো হয়ে গিয়ে ফের একটা টানা দিচ্ছে ভাইরা। আর আমরা এসছি অনেকক্ষণ হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাব। বন্ধুদের ডাকছি সবার। আর তোমরা যারা যারা ঘুরতে আইবে, এখানে কিন্তু পানি আনবে সাথে করে, পানি না আনলে খুব কষ্ট হবে। এখন আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। বেতাল আনন্দ করেছি এখানে। নদীর চড়ে থেকে হেঁটে হেঁটে এবারে রাস্তায় উঠব। আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। নদীর চড়ে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে, খুব এনজয় হলো। আর তোমরা যদি এখানে আসো, সাথে করে পানি আনবে। টাটা, বাই বাই, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে।